নমস্কার। অনেক ভূতের নাম আমরা শুনেছি, কিন্তু বই ভূতের নাম কি শুনেছি? ভূত হয়ে গেলে সে আবার বই কি করে পড়বে, তাই তো? কিন্তু না, আছে, বই ভূতও আছে। আচ্ছা, একটা মেলা হচ্ছে, বিশাল মেলা, তাতে কিন্তু বই মেলা, অন্য কিছু না। তাতে অনেক বইয়ের স্টল এসেছে। প্রত্যেকটা স্টলেই কিছু কিছু ভূতের বই থাকে, ডাকাত, ভূত, এবং অল্প বয়সী ছেলেরা সেগুলো খুব পছন্দ করে। তখন এবার সবাই এসেছে, প্রচুর ভিড়, রবিবার দিন মানে একদম দাঁড়ানো যাচ্ছে না। এত মানুষ কি বই ভালোবাসে? হঠাৎ করে মানুষের মধ্যে এত বই প্রীতি জন্মে গেল। ভাবতে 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 আমিও ভাবলাম আমার কিছু বই কেনা দরকার, কিন্তু আমি তো এগোতেই পারছি না। শুধু লম্বা লম্বা হাত, বইগুলোকে নিচ্ছে, তারা দেখছে, ছবি তুলছে, সেলফি তুলছে, বই নিয়ে রেখে দিচ্ছে। আচ্ছা, বইটা কি সেলফি তোলার জিনিস? যদি বইটা কিনেও সেলফি তুললো, তারও একটা মানে আছে যে হ্যাঁ, আমি মেলা থেকে একটা বই কিনেছি, তোমাদের দেখাচ্ছি কোন বইটা কিনেছি। যাই হোক, আমি ভাবলাম যে ভূতের বই কিনবো। দেখ, অনেকক্ষণ আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে আমাকে বলছে, ম্যাডাম বলুন কি যা ভিড়, দেখি আমরা হেল্প করতে পারি কিনা। আর আমাকে ভূতের বই দেখান। হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেক আছে, অনেক আছে। আচ্ছা দেখান তো। ফিরে এসে লোকটা বলে, সে কি, এতগুলো ভূতের বই সব বিক্রি হয়ে গেছে? কটা বই বিক্রি হচ্ছে, কি বই বিক্রি আছে, প্রত্যেকের কাছে তো একটা থাকে লিস্ট। বলে না তো, একটাও ভূতের বই বিক্রি হয়নি। তাই বইগুলো কি কোথায় গেল? বইগুলো কি হাতে হাতে চুরি হয়ে গেল?
এটা ওদের মধ্যে বিবাদ উপস্থিত হলো। আমি দেখলাম এই বিবাদের মধ্যে থেকে আমার কাজ নেই। আমি ঘুরতে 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 দেখি অপেক্ষাকৃত একটু ফাঁকা জায়গায় গেলাম। গিয়ে বললাম, ভাই একটু ভূতের বই দেখান তো, ভূতের উপর লেখা। বলে হ্যাঁ হ্যাঁ বসুন বসুন। আমি বললাম, না না দেখান না। তারপর কিছুক্ষণ এসে বলছে, আরে বইগুলো কি হলো, এতগুলো ভূতের বই সব বিক্রি হয়ে গেছে? তখন এই ওর দিকে চায়, সে তার দিকে চায়। বলে না ম্যাডাম নেই ভূতের বই, মনে হয় বিক্রি হয়ে গেছে। আমার যেন কিরকম খটকা লাগলো যে থেকে থেকে ভূতের বইগুলোই বিক্রি হচ্ছে, ব্যাপারটা কি? তারপরে ওখানকার যে সম্পাদক ছিলেন তাকে আমি, সে আমাকে খুব ভালোবাসে, আমিও তাকে খুব স্নেহ করি। বললাম, হ্যাঁ গো, কি হচ্ছে তোমাদের এখানে একটাও ভূতের বই পাওয়া যাচ্ছে না? বলে কেন ম্যাডাম, অনেক তো ভূতের বই এসছে। আমি বললাম, তুমি ওই স্টল আর ওই স্টলে খোঁজ নিয়ে এসো তো ভূতের বই আছে নাকি। সে এসে বললো, না ম্যাডাম, ভূতের বইগুলো বিক্রিও হয়নি, কিন্তু আশ্চর্য সেগুলো সব গায়েব। আমি তখন ভাবলাম, না আজ থাক, কাল আসব। যথারীতি কালকে এলাম। আসার সময় দেখলাম যে ভিড় আগের থেকে কম, কিন্তু অনেক ছায়া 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 মানুষ ঘুরে বেড়াচ্ছে। ওদের কাঁধে না একটা করে ব্যাগ। আমি তখন ভাবলাম, এরা কারা? এরা তো মানুষও নয়, এদের আকৃতিও নেই, কিন্তু ছায়ার মতো সাট করে সরে যাচ্ছে, কিন্তু প্রত্যেকের কাঁধে একটা করে ব্যাগ। তখন সে সম্পাদক বলল, ম্যাডাম শুনে যান, এদিকে আসুন। এই যে যিনি এই মেলার উদ্যোক্তা, তাকে রাত্রিবেলা ভূতে ধরেছিল।
প্রবল জ্বর, সে খালি নাকি সুরে কথা বলছে, আমাকে মেরো না, বাঁচাও বাঁচাও, এরকম করছে। তখন বললো না, এই তো ওঝা ডাকলো, ও গ্রামে তো ওঝা ডাকে। ওঝা এসে বলল, তো ভূতে ধরেছে। তখন বলছে, তাহলে দাঁড়াও দাঁড়াও, ব্যবস্থা করছি। সে ঝাঁটা ফাটা নিয়ে যা যা ওরা ওঝারা সব করে সেসব করে গিয়ে মানে খুব পিটাচ্ছে। ওরে বাবারে, আমাকে ছাড় না রে, আমাকে ছাড় না রে। তখন বলছে, কেন ছাড়বো, ছাড়বো কেন? বলছে, আগে বল, সামনের বছর যখন ওপেনিং হবে তখন আমাকে প্রধান অতিথির আসনে বসাবি? বলি, কি প্রধান অতিথি? বলে, কি বলছো তুমি? বলছে, আমি হচ্ছি মামদো ভূত, আমি বইয়ের পোকা, তোদের ভূতের বইগুলো কি হচ্ছে সব? সব আমার কাছে। ভূত নিয়ে ব্যবসা করছিস, আর ভূতকে প্রধান অতিথির আসন দিতে তোদের এত কষ্ট। তখন বলছে, প্রধান অতিথির আসন তো দেওয়াই যায়, কিন্তু দেখতে পাবে না তো কেউ। নাই পাক, আমার বহুদিনের শখ প্রধান অতিথি হয়ে বসবো। তা না হলে এবার ভূতের বইগুলো গেছে, দেখবি একদিন সব বইগুলো হাওয়া। তখন ওঝা বলছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবছর তো হয়ে গেছে, সামনের বছর আপনাকে প্রধান অতিথির আসনে বসানো হবে, এই আমি কথা দিলাম। তখন বলছে, দিলি তো? বলছে, হ্যাঁ, আমি কথা দিলাম। বলতেই ঠাকাস করে মূর্ছিত হয়ে ভদ্রলোক পড়ে যায়। তখন ওঝা বললে, ভূত ছেড়ে গেছে, ভূত ছেড়ে গেছে। আমার তো একটু সবেতেই কৌতূহল। পরের দিন গিয়ে বললাম যে, এই যে ম্যাডাম ম্যাডাম শুনুন শুনুন, ভূতের বই চাইছিলেন না, ভূতের বই এই যে এই যে আনলাম, কি করে পেলেন? বলে, না না, আবার আনানো হয়েছে। কিন্তু আমি তো ঘটনাটা সব জানি। তো যাই হোক, সে দুটো ভূতের বই কিনলাম।
আর এটা জেনেও খুব মজা লাগলো যে ভূতেরাও ইন্টারেস্টেড বইয়েতে। এটা কিন্তু দেখা যায় না, মাছে, অন্যান্য জিনিসে, মেয়েতে, পুরুষেতে ইন্টারেস্টেড থাকে, কিন্তু বইয়েতে ইন্টারেস্টেড এবং সে পরের বছর প্রধান অতিথির আসনে বসতে চায়। ওরাও না উপায় না দেখে বললো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তখন আমি বললাম, তোমরা কি করবে পরের বছর, নাহলে তো আবার চুরি হবে। কিছু না ম্যাডাম, একটা আসন খালি রেখে দেবো, সেখানে সব শুধু ভূতের বই থাকবে, আর সামনেটাও শুধু ভূতের বই থাকবে। তাহলে তো ওকে তো এমনিই দেখা যাবে না, ওর আশটা তো পূরণ হলো।